মেয়েরা কখনোই দুর্বল নয়, এরা সমাজের আসল শক্তি। এই পৃথিবীর প্রথম শ্বাসটা মায়ের বুকের ভেতর থেকে আসে, সে কথাটা যেন কখনোই আমরা কেউ ভুলে না যাই। আজও সমাজে মেয়েদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, অবহেলা করা হয়, যেন ওদের কোনো দাম নেই, কোনো মূল্য নেই। একটা মেয়ে শুধু একটি ঘর নয়, পুরো একটি সমাজ গড়ে তুলতে পারে। যে মেয়েটিকে আজ অবহেলা করছো, কাল সে হতে পারে কোনো প্রতিষ্ঠানের কর্ণধার, হতে পারে একজন শিক্ষক, ডাক্তার, নেতা কিংবা একজন মা, যিনি নতুন প্রজন্মকে মানুষ করবেন। একটা মেয়ে হাসলে পুরো পরিবার হাসে, আর একটা মেয়ে ভেঙে পড়লে পুরো পরিবারটা কেঁপে যায়। মেয়েদের প্রতি তুচ্ছ দৃষ্টিতে তাকানো মানে নিজের ভবিষ্যৎকে ছোট করে দেখা। তাদের মূল্য শুধু ঘরের কোণে নয়, তাদের মূল্য আছে সমাজে, রাষ্ট্রে, প্রতিটি শ্বাসে। তাদের সম্মান করা মানে নিজের বিবেককে সম্মান করা। আজ সময় এসেছে মেয়েদের অবহেলা নয়, শ্রদ্ধার চোখে দেখার। কারণ তারা কোনো বোঝা নয়, তারা আশীর্বাদ। তাদের চোখের জল যেন কারো খেলনা না হয়। তাদের স্বপ্ন ঠিক ততটাই মূল্যবান যতটা একজন ছেলের। মেয়েদের হৃদয়ে আছে অসীম ধৈর্য, আর সেই ধৈর্য একদিন পৃথিবীকে, সমাজকে বদলে দিতে পারে। তাই মেয়েদেরকে কখনো অবহেলা নয়, শ্রদ্ধা করো, পাশে দাঁড়াও, কারণ তারাই পারে অন্ধকার ভেঙে আলো আনতে।